মা কালীর প্রতি ভক্তি এবং শ্রদ্ধায় পশ্চিমবঙ্গের নানা প্রান্তে রয়েছে বহু পৌরাণিক গাথা এবং সেই গল্পগুলোকে ঘিরে রয়েছে বহু মন্দির এবং সেই মন্দিরে মা কালী পূজিত হন নানা নাম ও রূপে। আজ আমি সুচিস্মিতা Jiyo Bangla র পক্ষ থেকে চলে এসেছি গুহ কালী বাড়িতে, যেখানে মা কালী নিস্তারিণী কালী মা রূপে পূজিত হন। আসুন ঘুরে দেখি এই মন্দিরটি এবং তার পাশাপাশি জানবো এখানকার গল্প। 1257 বঙ্গাব্দে শিবচরণ গুহর হাত ধরে নির্মাণ হয় এই গুহ কালীবাড়ি। তবে এই কালীবাড়ির তৈরির পেছনে রয়েছে রানী রাসমণিরও একটা বড় হাত, কারণ দক্ষিণেশ্বর মন্দিরের সাথে এই মন্দিরের একটা বড় যোগ রয়েছে। সেই গল্পটি কি, কিভাবে দক্ষিণেশ্বর মন্দিরের সাথে এই গুহ কালীবাড়ি যুক্ত, সেই গল্পটিও আপনাদের শোনাবো। বহু বছর আগে যখন রানী রাসমণি কাশীর ধামে তীর্থে যাওয়ার কথা ভেবেছিলেন, তার কিছুদিন আগেই হঠাৎ তিনি মা কালীর স্বপ্নাদেশ পান যে মা কালীর দর্শনের জন্য তার কাশী যাওয়ার কি প্রয়োজন, তিনি যেন গঙ্গা নদীর তীরেই নির্মাণ করেন মা কালীর একটি মূর্তি এবং সেখানে সেই মন্দিরে মায়ের প্রতিষ্ঠা করে সেখানেই যেন তিনি পুজো করেন মা কালীর। স্বপ্নাদেশ পেয়ে রানী রাসমণি তার তীর্থ যাওয়ার পরিকল্পনা রদ করেন এবং শুরু করে দেন গঙ্গা নদীর তীরে মা কালীর মন্দির নির্মাণ করা। সেই মন্দিরটি যেটা এখন আমরা দক্ষিণেশ্বর মন্দির নামে জানি, সেই মন্দিরের মূর্তি প্রতিষ্ঠার জন্য তিনি আর্জি জানান নবীন ভাস্করের কাছে। তবে ব্রাহ্মণ না হওয়ার কারণে ব্রাহ্ম সমাজের প্রতিবাদ করেন যে তিনি যাতে রানী রাসমণির জন্য মূর্তি না বানিয়ে দেন। নবীন ভাস্করও সেই চাপে পড়ে মূর্তি বানাতে অস্বীকার করেন।
রানী রাসমণি তখন চিন্তায় পড়ে যান যে দক্ষিণেশ্বরের কালী মূর্তি তিনি কাকে দিয়ে তৈরি করবেন, কারণ নবীন ভাস্কর যে তার মূর্তি বানাতে অস্বীকার করেছেন। তবে মা কালীর মহিমা ছিল অনন্য, তাই মা কালীর মহিমায় নবীন ভাস্কর কোনো মূর্তি তৈরি করতে পারেন না। তিনি যেই মূর্তি নির্মাণ করতে যান সেই মূর্তি ভেঙে যায়। ভয় পেয়ে তিনি তখন রানী রাসমণির কাছে যান এবং মা কালীর মূর্তি বানাতে রাজি হয়ে যান। তবে তিনি যেই প্রথম মূর্তিটা বানান সেই মূর্তিটি দক্ষিণেশ্বর কালী মন্দিরের যেই বেদি ছিল সেই বেদির মাপের থেকে অনেকখানি ছোট হয়ে যায়। তাই রানী রাসমণি তাকে বলে আরেকটি মূর্তি নির্মাণ করতে, যেটি একটু বড় হবে। তবে এবারেও একটা সমস্যা হয়, এবারের মূর্তিটি হয়ে যায় অনেকখানি বড়, তাই তাকে তৃতীয়বারের জন্য মূর্তি বানাতে হয়। সেই তৃতীয় মূর্তিটি আজ আমরা দক্ষিণেশ্বর মন্দিরে মা কালী রূপে দেখতে পাই। তবে আপনারা ভাবছেন তো যে বাকি দুই মূর্তি তাহলে কোথায় গেল? সেই বাকি দুই মূর্তির মধ্যে প্রথম ছোট মূর্তিটি বরানগরের দেব প্রামাণিক বাড়িতে ব্রহ্মময়ী কালী নামে পূজিত হয় এবং দ্বিতীয় মূর্তিটি আজ আমরা যেখানে রয়েছি এই গুহ বাড়িতে নিস্তারিণী কালী নামে পূজিত হয়। আপনাদের দেখালাম এই মূর্তিটি। এই নিস্তারিণী মায়ের মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে বাবা শান্তিনাথের মন্দির। তবে এই শিব মন্দিরটি মা নিস্তারিণী মন্দিরের প্রতিষ্ঠার 7 বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল। নবীন ভাস্করের হাতে তৈরি এই তিন মূর্তি একই পাথরে তৈরি হওয়া এই তিন মূর্তিকে তিন বোন হিসেবেও চেনে মানুষ। আমরা আজকে Jiyo Bangla র সাথে আপনাদের ঘুরে দেখালাম এই মন্দিরটি এবং দর্শন করালাম মা নিস্তারিণীর। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক অজানা মন্দিরের গল্প জানতে প্রত্যেক সোমবার ঠিক বিকেল 5টায় নজর রাখবেন Jiyo Bangla র পর্দায়।